আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই, আসলে কোয়েল পাখির বাচ্চাগুলোকে কি ভ্যাকসিন করা লাগে? যেমন দেশি মুরগি বা ব্রয়লার আরও বিভিন্ন যে মুরগি আছে, হাঁস, সবগুলোকে তো ভ্যাকসিন করতে হয়, কোয়েল পাখি কি ভ্যাকসিন কি করতে হয় কিনা অনেকেই আমার কাছে প্রশ্ন করছেন, যার কারণে আজকে কিন্তু ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, যে আসলে কোয়েল পাখিকেও ভ্যাকসিন করতে হয়। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের শখের খামারের জন্য যে একশো চুয়াল্লিশ পিস কোয়েল পাখি আমরা নিয়ে আসছিলাম, সেই কোয়েল পাখিগুলোকে কিন্তু আমরা ভ্যাকসিন করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে ডাক্তারের কাছ থেকে ভ্যাকসিন কিন্তু নিয়ে আসছি। অর্থাৎ এই ভ্যাকসিন নিয়ে আসছি হচ্ছে আমাদের কোয়েল পাখির যেই জিরো বাচ্চা আছে সেই বাচ্চাগুলোকে ভ্যাকসিন করাবার জন্য। আজকে আমাদের কোয়েল পাখির বয়স হচ্ছে সাত দিন, আর সাত দিনেই কিন্তু আমরা আমাদের এই কোয়েল পাখির জিরো বাচ্চাগুলোকে ভ্যাকসিন কমপ্লিট করিয়ে দেব। আপনারা অনেকেই জানেন যে আসলে কোয়েল পাখির কিন্তু খুব বেশি রোগ বালাই নাই। আবার অনেকে বলে যে কোয়েল পাখির রোগ নাই, একেবারে নাই, এটা কিন্তু সত্য কথা না, এটা হচ্ছে মিথ্যা কথা, অর্থাৎ এটা ভুল ধারণা। মানুষ মাত্র যেমন রোগ বালাই অবশ্যই আছে, মৃত্যু আছে, ঠিক তেমনিভাবে পশু পাখির ক্ষেত্রেও কিন্তু এরকম রোগ বালাই তো অবশ্যই আছে। যেহেতু তার জীবন আছে, তার রোগ বালাই অবশ্যই থাকবে, এটাই স্বাভাবিক। কোয়েল পাখির অন্যান্য পশু পাখির তুলনায় কোয়েল পাখির রোগ একটু কম। কোয়েল পাখির সবথেকে বেশি যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ঠান্ডাজনিত রোগ, অর্থাৎ ঠান্ডার কারণে কোয়েল পাখির কিন্তু খুব বেশি মারা যায়। ঠান্ডা বাদে অন্য কোনো রোগ নাই বললেই চলে। স্বাভাবিক যেই ওষুধগুলো আছে সেগুলো খাওয়ালেই কিন্তু কোয়েল পাখি লালন পালন করা সম্ভব। আর যেহেতু আমরা আমাদের শখের খামারের জন্য একেবারে জিরো বাচ্চা নিয়ে আসছি, যার কারণে অবশ্যই আমাদেরকে ডাক্তারকে পরামর্শ করে যখন যে ওষুধ খাওয়ানো প্রয়োজন সেটা আমাদেরকে অবশ্যই খাওয়াতে হবে। আমরা যখন সর্বপ্রথম জিরো বাচ্চা নিয়ে আসি তখন থেকে ওষুধ খাওয়ানো আরম্ভ করছি, এখন পর্যন্ত আমরা কিন্তু প্রত্যেক দিনই ওষুধ খাওয়াচ্ছি। কম বেশি ওষুধ কিন্তু খাওয়াতে হচ্ছে, কারণ ওষুধ না খাওয়ালে কিন্তু ছোট জিরো বাচ্চা, কারণ আপনারা জানেন যে কোয়েল পাখির জিরো বাচ্চা দেখতে একেবারে ছোট, এগুলোকে লালন পালন করা খুব বেশি কষ্ট হয়ে যায়। যার কারণে ডাক্তারের সাথে পরামর্শ করে করে যখন যে ওষুধ বলে সে ওষুধ কিন্তু আমরা নিয়ে আসছি। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের কোয়েল পাখির জিরো বাচ্চাগুলোকে সপ্তম দিনে কিন্তু আমরা ভ্যাকসিন করার জন্য ভ্যাকসিন নিয়ে আসছি। আর আপনারা জানেন যে ভ্যাকসিন কিন্তু অবশ্যই ঠান্ডা জায়গায় রাখতে হয়, যার কারণে কিন্তু যেখান থেকে আমরা নিয়ে আসছিলাম বরফের মধ্যে সুন্দর করে কয়েকটি বরফের টুকরা দিয়ে পলিথিনের মধ্যে কাগজে একেবারে পেঁচিয়ে তারপরে কিন্তু আমার কাছে দিয়ে দিয়েছিল। কারণ ডাক্তারের কাছ থেকে আমাদের বাড়িতে আসতে মোটামুটি তিন ঘন্টার মতো সময় লাগছে। তারপরে আলহামদুলিল্লাহ আমাদের ভ্যাকসিন কিন্তু পরিপূর্ণ ভালো ছিল, নষ্ট হয়ে যায় নাই। অবশেষে ভ্যাকসিন পানির মধ্যে দেওয়ার পর আমরা কিন্তু আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলোকে খেতে দিয়েছি। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, কোয়েল পাখির ভ্যাকসিন যখন আপনারা করাবেন অবশ্যই ভ্যাকসিনের পানি যখন দেবেন, কারণ অত্যন্ত ছোটো পাখি, যার কারণে কিন্তু আপনাদের অবশ্যই কমপক্ষে দুই ঘন্টা পানি কিন্তু বন্ধ রাখতে হবে। দুই ঘন্টা পানি বন্ধ রাখলে তারপরে আপনারা যখন ভ্যাকসিনের ওই পানি দিয়ে দিবেন তখন কিন্তু সব পাখিগুলো যেহেতু পিপাসার্ত থাকবে, পানি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সমস্ত পাখি কিন্তু পানি খাওয়া আরম্ভ করবে। আর যেহেতু ছোট বাচ্চা বলের তাপে থাকে, বলের তাপে থাকার কারণে তাদের গরম লাগবে, পানি পিপাসা লাগবে। ভ্যাকসিনের পানি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সবগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে পিঁপড়ার সারের মতো খুব সুন্দর করে পানি খাওয়ায় ব্যস্ত হয়ে পড়েছে। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে এক থেকে দেড় ঘন্টার মধ্যে যাতে আপনার কোয়েল পাখির যে জিরো বাচ্চা আছে, ভ্যাকসিনের যে পানি আপনারা দিচ্ছেন, এই পানিটা যাতে পরিপূর্ণ একেবারে শেষ করে ফেলতে পারে সেদিকে অবশ্যই খেয়াল করতে হবে। কারণ এত বেশি পানি দেওয়া যাবে না যাতে করে দুই তিন ঘন্টা লেগে যায় খেতে। এক থেকে দেড় ঘন্টার মধ্যেই যাতে পানি শেষ হয়ে যায় সেদিকে খেয়াল রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।